আজ নন্দীগ্রামে কর্মসূচি রয়েছে, প্রচার কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। আর তার আগেই নন্দীগ্রামে এই ঘটনা, বিজেপির মহিলা কর্মীকে কুপিয়ে খুন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশানা করে, অভিষেককে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। তিনি লিখেছেন, ভাইপো নন্দীগ্রামে উস্কানি দিয়ে যেতেই রক্তপাত, পরাজয় নিশ্চিত বুঝে হত্যাকাণ্ড ঘটিয়েছে তৃণমূল। একজন মহিলাকে কুপিয়ে খুন করতে হাত কাঁপে না, ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। এক্স হ্যান্ডেলে এভাবেই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। আরও একবার আপনাদের জানাবো শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে পোস্ট। গতকাল নন্দীগ্রামে বিজেপি কর্মী সমর্থকদের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা, এলোপাথারি কোপানোর ঘটনা, এক মহিলা বিজেপি কর্মীর মৃত্যু এবং সেই ঘটনার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার আজ সভাও রয়েছে নন্দীগ্রামে। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভাইপো নন্দীগ্রামে উস্কানি দিয়ে যেতেই রক্তপাত, পরাজয় নিশ্চিত বুঝেই হত্যাকাণ্ড ঘটিয়েছে তৃণমূল। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন নন্দীগ্রামের ঘটনা নিয়ে, কি বক্তব্য?
একেবারে দেখো, শুভেন্দু অধিকারী তিনি যেটা পোস্ট করছেন, তিনি বলছেন যে এক্ষেত্রে নন্দীগ্রামের সোনাচূড়া মনসা বাজার এলাকায় সেখানে বুথ পাহারা দিচ্ছিলেন বিজেপি কর্মীরা। তার যেটা অভিযোগ হচ্ছে, সেই সময় গতকাল সেই সময় সেক্ষেত্রে গতকাল রাত্রে সেখানে প্রায় ছ সাতজন দুষ্কৃতী, তারা সাতজন দুষ্কৃতী তারা ঝাঁপিয়ে পড়েন তাদের উপরে। এবং শুভেন্দু অধিকারীর অভিযোগ যে এই দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এবং কার্যত তিনি বলছেন যে এক্ষেত্রে এক্ষেত্রে গতকাল আমরা জানি যে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল এবং শুভেন্দু অধিকারী যেটা অভিযোগ করছেন যে সেই সভাতে তার উস্কানিমূলক ভাষণের জেরেই কিন্তু ওই দুষ্কৃতীরা ওই বিজেপি কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। এবং কার্যত তারপরে যে ঘটনা তিনি বলছেন যে এক্ষেত্রে একজন মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন, যেখানে তিনি বলছেন যে রথীবালা আড়ি নামে এক এক মহিলা তিনি সেখানে ছিলেন এবং সেক্ষেত্রে সেই দুষ্কৃতীরা যখন আক্রমণ করে তখন তাকে খুব কোপানো হয়েছে এবং তারপর তার মৃত্যু হয়েছে। ফলে সেই ঘটনাকে তিনি বলছেন যে এক্ষেত্রে এক কার্যত তিনি স্পষ্ট অভিযোগ করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সভা করেছেন গতকাল নন্দীগ্রামে, সেই সভাতেই কার্যত তার উস্কানিমূলক তিনি মন্তব্য করেছেন এবং তার জেরেই এই ঘটনা ঘটেছে, যেখানে শুভেন্দু অধিকারীর অভিযোগ যে একদল দুষ্কৃতী, তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তারা বিজেপি কর্মীদের উপর গতকাল রাত্রে চড়াও হয় এবং একজন মহিলা যার নাম রথীবালা আড়ি তাকে কুপিয়ে খুন করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন তিনি।
ধন্যবাদ শ্রেয়সী। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে এক্স হ্যান্ডেল, এমনটাই লিখেছেন শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, নন্দীগ্রামে গতকাল রাতের যে ঘটনা সোনাচূড়ায়, সেখানে এক বিজেপির মহিলা সমর্থক তাকে কুপিয়ে খুন করা হয়েছে, বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। শুভেন্দু অধিকারী পোস্টে লিখছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যের পরেই এই রক্তপাতের ঘটনা, পরাজয় নিশ্চিত বুঝেই কি এগুলো ঘটানো হচ্ছে, কি বলবেন?
আসলে এইসব ঘটনার মাস্টার মাইন্ড তো সারা বাংলায় একজন, তার নাম শুভেন্দু অধিকারী। মঞ্চের উপর থেকে কেউ ষড়যন্ত্র করে না, মঞ্চের উপর থেকে প্রতিবাদের কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমরা এর মধ্যেই গত রাত্রেই প্রকাশিত হওয়া সন্দেশখালী যারা লোকজন প্রতিবাদী তাদের কথোপকথন শুনেছি, এবং সেখানে একজন মহিলা যিনি মাম্পি দাস বলে আইডেন্টিফাইড হয়েছেন, সেখানে তো বলছেই দাদা মানে শুভেন্দু অধিকারী বলেছেন প্রয়োজন হলে খুন করতে হবে, আপনারা শুনেছেন। এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর বিশেষত্ব।
কিন্তু জয়প্রকাশ বাবু, নন্দীগ্রামের ঘটনায় সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে বিজেপি, তৃণমূলের দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে।
না, এটা করবে, এরা এরা প্রস্তুত ছিল যে ঘটনা ঘটাবো। এটা শুভেন্দু অধিকারীর তো সবসময় এরকম ঘটনা ঘটিয়ে দোষ চাপাবো তৃণমূলের ওপরে। আসলে তিনি পেছন থেকে এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড। এবং আমি অনুরোধ করব পুলিশ এবং নির্বাচন কমিশনকে তদন্ত করে এই যারা দায়ী তাদের বার করা। শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে খুনের পরিকল্পনা করেছিল, অন্য জায়গায় খুনের পরিকল্পনা করছে, এবং এক তারিখ পর্যন্ত নির্বাচনে এরকম ঘটনা সে আরো ঘটাবে। এবং সে চায় পয়সা দিয়ে হোক, গুন্ডা লাগিয়ে হোক, কয়েকটা যেন মৃতদেহ পায় রাজনীতি করার জন্যে।
জয়প্রকাশ বাবু, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.